নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, Assistant Teacher 9-10 এর ভ্যাকান্সি প্রকাশ করলো। এতদিন পর্যন্ত যে ওবিসি মামলা নিয়ে ভ্যাকান্সি রিলেটেড প্রবলেম ছিল, সেই সমস্যা কিছুটা আছে। তা সত্ত্বেও ওবিসি এ, ওবিসি বি ভাগ করে এবং সম্পূর্ণ রোস্টার অনুযায়ী তারা ভ্যাকান্সি প্রকাশ করেছে। তাতে দেখা যাচ্ছে বেঙ্গলি গ্র্যাজুয়েশন সেকশন এর পোস্ট রয়েছে 3024টি। এরপরে ইংলিশ এর পোস্ট রয়েছে 3336টি। তারপরে রয়েছে হিন্দি, এর পোস্ট 471টি, উর্দু 184টি, নেপালি 17টি, ম্যাথমেটিক্স 3922টি, হিস্ট্রি 2149টি, জিওগ্রাফি 1840টি, লাইফ সায়েন্স 3911টি, ফিজিক্যাল সায়েন্স 4352টি। এতগুলো পোস্ট রয়েছে। টোটাল পোস্ট রয়েছে 23,212টি। এখন দেখা যাক এই পোস্টের মাধ্যমে গতবার নিয়োগপ্রাপ্ত যোগ্য যে 15,403 জন ক্লাস নবম, দশম ও একাদশ দ্বাদশ মিলে, তারা এই সব ভ্যাকান্সিতে নিয়োগ পায় কি পায় না। অবশ্য 15,403 জনের মধ্যে 11-12-এ রয়েছে। এখানে মূলত 23,212 জন মূলত নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের শূন্যপদ। এছাড়া এই একাদশ দ্বাদশ শ্রেণীর অ্যাকাউন্টেন্সিতে শূন্যপদ রয়েছে 178টি, এগ্রিকালচারে রয়েছে একটি শূন্যপদ মাত্র, অ্যাগ্রোনমিতে রয়েছে 40টি, অ্যানথ্রোপোলজিতে 12টি, অ্যারাবিক এ রয়েছে 31টি, বেঙ্গলিতে রয়েছে 390টি, বায়োলজিক্যাল সায়েন্সে রয়েছে 919টি, কেমিস্ট্রিতে রয়েছে 1194টি, কমার্সে রয়েছে 622টি, কম্পিউটার অ্যাপ্লিকেশনে রয়েছে 263টি, কম্পিউটার সায়েন্সে রয়েছে 215টি, ইকোনমিক্সে রয়েছে 506টি, এডুকেশনে রয়েছে 1147টি, ইংলিশে রয়েছে 594টি, এনভায়রনমেন্টাল স্টাডিজে রয়েছে 43টি, কেমিস্ট্রিতে রয়েছে, জিওগ্রাফিতে রয়েছে 463টি, হিস্ট্রিতে রয়েছে 572টি, হোম ম্যানেজমেন্ট অ্যান্ড হোম নার্সিংয়ে রয়েছে 81টি, হোম সায়েন্সে রয়েছে একটি, ম্যাথমেটিক্সে রয়েছে 785টি, মিউজিকে রয়েছে 32টি, নেপালিতে রয়েছে একটি, নিউট্রিশনে রয়েছে 273টি, পার্সিয়ানে রয়েছে একটি, ফিলোসফিতে রয়েছে 1161টি, ফিজিক্যাল এডুকেশনে রয়েছে 16টি, ফিজিক্সে রয়েছে 881টি, পলিটিক্যাল সায়েন্সে রয়েছে 1373টি, সর্বোচ্চ শূন্যপদ পলিটিক্যাল সায়েন্সে। সাইকোলজিতে রয়েছে 22টি, সংস্কৃতে রয়েছে 502টি, সান্তালিতে রয়েছে 43টি, সোশিওলজিতে রয়েছে 82টি, স্ট্যাটিস্টিক্সে রয়েছে 19টি, উর্দুতে রয়েছে 17টি, ভিজুয়াল আর্টে রয়েছে একটি। টোটাল 12,514টি এবং 23,000, 12 এবং 23, 35,000, 36,000-এর কাছাকাছি শূন্য পদের জন্য তারা লিস্ট প্রকাশ করেছে ক্যাটাগরি ওয়াইজ। ধন্যবাদ।